ছয়শো নিরানব্বই টাকায় একশো একটা আইটেম, তিন ঘন্টায় আপনি যেটা ইচ্ছা খেতে পারবেন। এখানে কি আসলে একশো একটা আইটেম আছে? আর তিন ঘন্টায় আপনি কয়টা আইটেমই বা খেতে পারবেন? চলেন আজকে আমরা এটা জানার চেষ্টা করব। Buffet Lounge Uttara, এটা বিএনএস সেন্টারে অবস্থিত। এখানে আসার আগে আমাদেরকে টেবিল বুক করে আসতে হয়েছে, যেখানে হচ্ছে প্রতিজন ছয়শো নিরানব্বই টাকা করে একশো একটা আইটেম আপনি তিন ঘন্টার মধ্যে যত খুশি খেতে পারবেন। তো বাইরের এই মিররে আমরা ছবি উঠিয়ে তারপর ভিতরে প্রবেশ করলাম। এখানে ঢুকতেই দেখলাম যে অনেক মানুষ হচ্ছে তারা নিজ নিজ দায়িত্বে নিয়ে নিয়ে খাচ্ছে। আর এখানে তাদের একশো একটা আইটেম সাজানো আছে, যার যার মতো নিয়ে নিচ্ছে। এখানে গরু, মুরগি, খাসি, কাচ্চি, বিরিয়ানি সব কিছুই এখানে আছে। আপনার যেটা ইচ্ছা সেটা আপনি খেতে পারবেন তিন ঘন্টার মধ্যে। সো আমরা দেরি না করে শুরু করে দিলাম আমাদের প্রথম খাবার। সো আমরা হচ্ছে এখানে প্রথমে চিকেন, রাইস এবং কিছু সবজি নিয়ে প্রথমে বসলাম। একটা কথা বলে রাখা ভালো, আপনি প্রথমে সব কিছু দেখবেন এখানে কি কি আছে, তারপর হচ্ছে আপনি খাওয়া দাওয়া শুরু করবেন। না হলে দেখা গেছে আপনার পছন্দের আইটেমটাই মিস হয়ে গেছে। আমরা পাঁচজন আছি আর আমাদের পাঁচজনের একটা টেবিল আগে থেকেই বুক করা ছিল। যদি আসার পরিকল্পনা থাকে তাহলে আগে থেকেই টেবিল বুক করে আসা ভালো। প্রথমে আমরা সবাই চিকেন আইটেমগুলো নিছি। আমরা এটা খাওয়ার শেষ করে তারপর হচ্ছে আমরা গরুর দিকে যাব। আর অবশ্যই নেওয়ার আগে আইটেমের নামগুলো দেখে নেবেন, কারণ আমি চিকেন মনে করে কিছু কাঁকড়া নিয়ে নিয়েছিলাম। চিকেন আইটেমগুলো আমার কাছে মোটামুটি ভালোই লাগছে, এটা দশে সাত আট দেওয়াই যায়। তো চিকেন খাওয়া শেষ করে আমরা এখানে কিছুক্ষণ রেস্ট নিলাম। আর পাশে হচ্ছে কাবাব বানাচ্ছে, সেখানে আমরা দেখলাম, কারণ কিছুক্ষণ পরেই আমরা কাবাব ট্রাই করব। শুধু কাবাব না, আপনি এখানে ফুচকা পর্যন্ত পাবেন। সো এখানে চা, কফি, ফুচকা, জুস সব কিছুই ইনক্লুডেড, আপনার শুধু নিতে হবে আর খেতে হবে। তবে দুইশো গ্রামের বেশি যদি কোনো খাবার নষ্ট করেন তাহলে সেটার জন্য টোয়েন্টি পার্সেন্ট এক্সট্রা চার্জ করা হবে। তো আমরা কিছুক্ষণ রেস্ট করার পর এখানে আসলাম দেখার জন্য যে কি কি এখন নেওয়া যায়। আমি এদিকে ঘুরে আসতে আসতেই তারা হচ্ছে গরুর মাংস নিয়ে হচ্ছে বসে পড়ছে। গরুর মাংসের ক্ষেত্রে একটা কথা বলে রাখা ভালো, এখানে কিছু লিমিটেশন আছে। যেমন কিছুক্ষণ পর পর হচ্ছে তাদের ওই গরুর মাংস রিফিল করা হচ্ছে, যেখানে তাদেরই একজন মাংস উঠিয়ে দিচ্ছে। আর এখানে আপনার চার পাঁচ জনের সিরিয়াল মেনটেন করতে হবে।
আমরা হচ্ছে দুইবার হচ্ছে খাইলাম, একবার হচ্ছে চিকেন প্লাস হচ্ছে এগুলা রাইস টাইস নিয়ে হচ্ছে একবার খাইলাম, তারপরে হচ্ছে আরেকবার গরু মাংস নিয়ে খাইলাম। তো এখন হচ্ছে একটু রেস্ট নিচ্ছি, তারপর হচ্ছে আবার কিছুক্ষণ পর আবার নিব দেখি।
আমরা তো ছিলাম।
কি ভাইয়া, কেমন খাওয়া দাওয়া কেমন?
ক্লান্ত ভাইয়া,
হ্যাঁ
ক্লান্ত হয়ে গেছি খাইতে খাইতে।
ভাইয়ার কয় রাউন্ড হয়েছে ভাইয়া?
থার্ড রাউন্ড চলে। হ্যাঁ, তিন প্লেট হয়ে গেছে, থার্ড রাউন্ড। এরপরে রেস্টে চলে যাবো। ভাই একটাই ক্লান্ত, অনলি ওয়ান।
ভাইয়া ও তাহলে তো হইলো না। হ্যাঁ, তো আমারও হচ্ছে দুইটা, সবাই মোটামুটি তিনটা করে তিন রাউন্ড করে হয়েছে।
আমার দুইটা গেছে।
তো আরেকবার হচ্ছে আমরা যাবো, একটু রেস্ট নিচ্ছি।
আমার তিনটা।
হ্যাঁ
আপনার একটা সমান আমার তিনটা।
হ্যাঁ। সো খাওয়ার পর আমরা হচ্ছে এদিকে ঘুরে দেখতেছিলাম আইটেমগুলা। আর এখানেই আপনি দেখতে পাবেন যে গরুর মাংস যে পটটা, এটা খুবই একটা ছোট একটা পট, আর এখানে প্রায় সময়ই মাংস শেষ হয়ে যায়। আর এখানে অন্য আইটেমগুলো দেখতে পাচ্ছেন সবকিছুই সুন্দর করে সাজানো আছে, যেগুলো আমাদের এখন গুনতে হবে। এখানে আদৌ একশো একটা আইটেম আছে কিনা সেটা জানার জন্য আমরা একটা একটা করে প্রতিটা আইটেম এখন গণনা করব। আমি একা আসলে গণে মিলাতে পারতেছিলাম না, যার জন্য শুভ ভাইকে ডাকলাম। তাকে নিয়ে এখন সবগুলো গণনা করব এবং জানার চেষ্টা করব আইটেম কতগুলো আছে অ্যাকচুয়ালি। সো এগুলো শেষ করে এখন আমরা সামনের দিকে যাব। এখানে কিছু আইটেম দেখা যাচ্ছে। সো এখানে হচ্ছে ফুচকা এবং কাবাবের আইটেমগুলা গণনা করব। আর আমাদের এখনো কাবাব খাওয়া বাকি, সেটাও আমরা কিছুক্ষণ পরেই করে নিব। এখানে যে আইটেমগুলো আছে সেগুলো আপনি একটু একটু করে খেলেও সবগুলো শেষ করতে পারবেন না। তার জন্য আপনার যেটা ভালো লাগে সেটাই বেশি খেতে হবে এবং নষ্ট করা যাবে না। সো কাবাব আইটেমগুলো শেষ করে আমরা হচ্ছে সামনের দিকে যাচ্ছি। হচ্ছে আরও কিছু আইটেম আছে, জুস আইটেম, এবং সেগুলাকে আমরা গণনা করব এবং এগুলোর সাথে অ্যাড করব। যাওয়ার সাথে সাথে আমরা দেখতে পেলাম যে এখানে দুই রকমের জুস আছে আর এখানে কফির বক্স আছে। সো আপনি এখান থেকে জুস এবং কফি খেতে পারবেন। সো এগুলো গণনা করে আমরা হচ্ছে সামনের দিকে যাচ্ছি, দেখি আরও কোনো আইটেম আছে কিনা। একশো একটা আইটেম হতে আরও বেশ কয়েকটা আইটেম বাকি আছে। সো আমার মনে হয় যে এখানে আমরা অনেক কিছু গণনা করতে ভুল করছি, প্লাস আশেপাশে আরও কিছু থাকতে পারে যেগুলো আমরা দেখতে পাচ্ছি না। সো মোটামুটি একশো আইটেম হয়ে যাবে ছোট বড় মিলিয়ে। এখানে আমরা বেশ কিছু আইটেম হচ্ছে একটা করে গণনা করছি, যেখানে হচ্ছে একটা বক্সেই দুইটা আইটেম ছিল। এখানে কিছু আইটেম বাড়ার কারণে মোটামুটি একশো একটার কাছাকাছি চলে গেছে। আরও কিছু আইটেম বাকি আছে, আমরা দেখি এগুলো মিলে কিনা, আর সামনে দেখি আরও কোনো নতুন কোনো আইটেম আছে কিনা।
তো কিছু ডাবল আছে, তো সেই হিসাবে চৌরাশিটা এখন পর্যন্ত পাওয়া গেছে।
সো আমাদের গণনা এই পর্যন্তই। আর গণনা শেষ করে আমরা এখানে দেখতে পাচ্ছি যে কিছু মানুষ হচ্ছে ছবি উঠাচ্ছে। এখানে সুন্দর একটা কর্নার তারা সাজিয়েছে ছবি উঠানোর জন্য, যেখানে আমরাও গেলাম ছবি টবি উঠানোর জন্য। ছবি তোলার জোন বেশি একটা না থাকায় এখানেও মানুষের কিছু একটা ভিড় দেখা যায়, যেখানে আমাদেরকেও কিছু সময় অপেক্ষা করতে হয়েছে। যাই হোক, আমরা কিছুক্ষণ এখানে ছবি টবি উঠানোর পর আশপাশটা দেখলাম যে অনেক মানুষ এখানে ভিড় জমাচ্ছে ছবি ওঠানোর জন্য, যার জন্য আমরা এখান থেকে সরে অন্য একটা জায়গায় গেলাম। আর এখানে আপনাদের একটা জিনিস দেখানো হয় নাই যে কেক আইটেমগুলা, এখানে বেশ কিছু কেক আইটেম আছে যেগুলো হচ্ছে আপনার এখনো খাওয়া হয় নাই। আমরা ইতিমধ্যে গরুর মাংস এবং মুরগির মাংস খাওয়া শেষ করছি এবং এই কেক আইটেমগুলা এখনই আমরা খাবো, এগুলা দেখবো যে কিরকম লাগে। সো আমরা হচ্ছে এগুলা কেক আইটেমগুলো নেওয়া শুরু করলাম। আস্তে আস্তে করে হচ্ছে বেশ কিছু কেক আইটেম নিয়ে আমরা হচ্ছে টেবিলে বসলাম। আর এদিকে আমি একটু স্যুপ নিয়ে যাচ্ছি সাথে করে। এখানে আসলে দশ বারো রকমের কেক আইটেম প্লাস মিষ্টি জাতীয় খাবার আছে যেগুলো আপনি ট্রাই করতে পারেন। আমরা এগুলো নিয়ে হচ্ছে টেবিলে বসলাম আর এগুলো ট্রাই করতেছি, দেখি কিরকম লাগে। সো আমরা এদিকে সুইট খাচ্ছিলাম আর এদিকে আরেকটা সুইট এরকম কেন করলো জানি না। তো মিষ্টি জাতীয় খাবার সাধারণত খাওয়ার পরেই খাই, আমরা আরও কিছু খাবো তার আগে হচ্ছে আমরা এগুলো ট্রাই করলাম। এরপর আমরা হচ্ছে হয়তো কাবাব ট্রাই করব, প্লাস হচ্ছে আমাদের আরও আইটেম আছে যেগুলো আমরা কিছুক্ষণ পরে ট্রাই করব। সো আমরা এখানে খাওয়া শেষ করে এখানে কিছু ছবি উঠালাম। ছবি তোলার পাশাপাশি রুবেল ভাই একটা ভিডিও করলো। তো যাই হোক, আমরা মোটামুটি এখন পর্যন্ত প্রায় দশ থেকে বারোটা আইটেম কভার করছি। এখন জুস এবং কফিগুলো ট্রাই করব। এখানে এসে দেখি সবাই হচ্ছে ঘুরতেছে। সো আমরা হচ্ছে কিছুক্ষণ পর ঘুরবো। সো আমাদের জুস প্রায় রেডি। এখানে জুস আইটেমগুলোরও কিছু লিমিটেশন আছে, সবসময় আপনি পাবেন না, দেখা গেছে শেষ হয়ে গেছে। সো আমরা জুস খাওয়ার পর আমরা এখানে উঠলাম হচ্ছে ঘোরার জন্য। সো কিছুক্ষণ ঘোরাঘুরি করার পর আমরা এখান থেকে চলে গেলাম হচ্ছে কাবাব খেতে। তো কাবাবের সাথে এখানে ভয়ঙ্কর একটা জিনিস এক্সপিরিয়েন্স করলাম, যে যেটা হচ্ছে কিছু একটা দিচ্ছিল যে মুখে দিলেই হচ্ছে এটা থেকে ধোয়া বাইর হচ্ছিল। সো জিনিসটা হচ্ছে ট্রাই করলাম, অনেক এক্সাইটিং ছিল জিনিসটা। দেখলে মনে হয় যে গরম কোনো একটা কিছু, কিন্তু আসলে এটা গরম না। আমার সাথে সাথে হচ্ছে তারাও ট্রাই করলো। এটা আসলে মজার কিছু না, এটা জাস্ট হচ্ছে আপনি মুখে দিচ্ছেন, আপনার মুখ থেকে হচ্ছে একটা ধোয়া বের হচ্ছে। এটার জন্য আসলে মেইনলি এটা হচ্ছে সবাই খাচ্ছে বা মুখে নিচ্ছে। সো এখানে হচ্ছে খাওয়ার পর আমরা এটা কাবাব ট্রাই করব। এখানে গরম গরম একদম চুলা থেকে নামিয়ে আপনাকে দিচ্ছে, জিনিসটা অন্যরকম একটা টেস্ট। যেহেতু আমরা অলরেডি অনেক আইটেম ট্রাই করছি, যার জন্য হচ্ছে কাবাব আমরা খুব অল্প পরিমাণে নিচ্ছি। কাবাবটা মোটামুটি ভালো মজার ছিল এবং এটাই আজকে আমাদের লাস্ট আইটেম। সো মোটামুটি সব আইটেমগুলাই মোটামুটি ভালো ছিল, তবে গরুর মাংসটা আরো মজা হতে পারতো।
হচ্ছে খাওয়া শেষে এখন হচ্ছে মাছ খাচ্ছি আর সাথে হচ্ছে মজু।
হ্যাঁ, আমার আমার জন্য।
কি ভাই, মাছ কেমন?
মাছটা খুব ভালো।
এখানে একটা জিনিস লক্ষণীয় যে এখানে তারা মজুর স্টিকার সহ ফ্রিজের মধ্যে কোকাকোলা ভরে রাখছে সবগুলা। সো আমাদের খাওয়া শেষ, এখন হচ্ছে আমরা বের হব। ছয়শো নিরানব্বই টাকায় মোটামুটি ভালো একটা আয়োজন, কিন্তু যদি আপনি ভালো খেতে না পারেন তাহলে আপনার জন্য হয়তো একটা লস প্রজেক্ট হতে পারে এটা। কিন্তু এখানে এসে আপনি ছবি উঠাতে পারবেন, প্লাস পশ একটা জায়গায় কিছুক্ষণ সময় কাটিয়ে গেলেন। সো ধন্যবাদ সবাইকে, টাটা।